আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবীতে যে যেখানে আছেন আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি, দেখুন তো আপনারা চিনতে পারেন কি না? চিনতে পারছেন না তো? হয়তো অনেকে এভাবে দেখেননি এই প্রাণীটাকে। আসলে এটা সকলের একটি পরিচিত প্রাণী। আসলে এটা ইন্ডিয়া, পাকিস্তান থেকে এই প্রাণীটা আসে, তাই অনেক সময় অনেকে এটা দেখেননি বা এটা চিনতে পারবেন না মনে হবে, কিন্তু আসলে তা না। এটা সকলেরই পরিচিত একটি প্রাণী, সেটা হলো পাঠা। আপনারা সকলেই জানেন এই পাঠাটা আসলে ছাগলদের বংশবৃদ্ধির জন্য পাঠাদের ভূমিকা থাকে। আর সেটা হলো আমরা এই পাঠাটাকে অনেক সময় অনেকে দেখি না, সেটা হলো এই জাতটা হচ্ছে আপনার তোতাপুরি জাত। তোতাপুরি পাঠাটা অনেকে দেখেছেন কিনা জানি না, এইটা আজ দেখে নিন, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের রাজশাহী জেলার সিটি কর্পোরেশনের পাশে হরিয়ান ইউনিয়নে একটি রাস্তার ধারে এটা বাসা বাঁধা ছিল দুইটা পাঠা। এটা হচ্ছে তোতাপুরি জাতের পাঠা। এই পাঠাটার যিনি মালিক তার নাম হচ্ছে রবি, রবি ভাইয়ের পাঠা। উন্নত জাতের এই পাঠাটি আসলে ছাগলদের বংশবৃদ্ধির জন্য একটি একটি নির্দিষ্ট টাকার অ্যামাউন্ট নির্ধারণ করে আসলে যখন কোনো পাঠি ছাগল পাঠি ছাগল এখানে নিয়ে আসা হয় তখন একটি নির্দিষ্ট টাকার বিনিময় এটা বেশ, যেহেতু এটা বাইরের জাতের একটু হয়তো বেশি খরচ পড়ে। তবু আপনারা যারা ছাগল পুষেন তাদেরকে বলবো, যারা একটু বড় জাতের ছাগল পুষেন অবশ্যই আপনার সবসময় উন্নত জাতের পাঠা, হরিয়ানা, তোতাপুরি এই জাতীয় বিভিন্ন উন্নত প্রজাতির।